আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটি হলো রানা ভাইয়ের। আমাদেরকে কিছুদিন আগে ঠিক করতে দিয়েছিল, মানে একটি গোটা কমপ্লিট এমপ্লিফায়ার তৈরি করতে দিয়েছিল। তো তার কাছে যে ট্রান্সফরমারটি ছিল সে ট্রান্সফরমারটি ছিল অটোর।
একটি
চলুন বন্ধুরা দেখে আসি। এমপ্লিফায়ারটি পুরোপুরি আমাদের রিফাত ভাই করেছে, কিন্তু এখানে যে ফ্যানের যে লাইনগুলো ছিল
এবং দুইশো বিশ ভোল্টের যে লাইনগুলো ছিল সেগুলো আমি করেছি। বন্ধুরা দেখুন, এই ট্রান্সফরমারটির অবস্থা এমন একটা অবস্থা ছিল, এই ট্রান্সফরমারটি সুন্দর করে আমাদের প্লাবন ভাই যেই পলি পাঠিয়েছে সে পলি দিয়ে করে ফেলেছে। এবং সার্কিটটি দেখুন আমাদের কি সার্কিট দেওয়া আছে। এই সার্কিটটি হলো শক ওয়েভ সার্কিট। তার পিসিবিটা দেখুন কত সুন্দর চকচকে এবং চমৎকার। তো বন্ধুরা, এই সার্কিট দেওয়ার পর আমি কমপ্লিট একটি আপনাদেরকে সার্কিট নিয়ে এসে দেখাচ্ছি। থামুন, একটু ওয়েট করুন। দেখুন বন্ধুরা, আমাদের শক ওয়েভ সার্কিটটি কত সুন্দর, একদম পুরোপুরি চকচকে এবং গ্লসি গ্লেজ দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমাদের যে ট্রানজিস্টর যে লাগানো আছে একদম পারফেক্টলি, যেখানে যে নাটগুলো দেওয়া থাকে একদম সেখানে সেখানে নাটগুলো সেই জায়গাতে দেওয়া হয়েছে ট্রানজিস্টরের। বন্ধুরা চলুন হিটসিংটি এবার দেখে আসি, হিটসিংটি কীরকম দেওয়া হয়েছিল। হিটসিংটি দেখুন একদম মারাত্মক, একদম অনেক মোটা এবং পুরু টাইপের হিটসিং, একদম হেভি টাইপের। তো বন্ধুরা এই ধরনের যদি কমপ্লিট সার্কিট যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সার্কিটগুলো আপনারা নিতে পারেন। এবং শুধু আপনাদের যদি সার্কিট প্রয়োজন হয় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই সার্কিটগুলো আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা হিটসিংটি দেখুন একদম গ্লেজ দিচ্ছে, খুবই সুন্দর। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন আমাদের যেই অ্যাম্পলিফায়ারের মালিক সে আলামিন ভাই। আলামিন ভাই আমাদের বাম পাশের যে সার্কিটটি দেখতে পাচ্ছেন সে সার্কিটটি দিয়ে শুধু তৈরি করতে বলেছে এই ট্রান্সফরমারটি দিয়ে। আর আমাদের এখানে লাগানো আছে চারটি ক্যাপাসিটার, একশো ভোল্ট এবং দশ হাজার মাইক্রোফ্যারাড। তো আমাদের যে এই চারটি ক্যাপাসিটারের যে ফিল্টার বোর্ডটি আছে সেই ফিল্টার বোর্ডটি অ্যাসেম্বল করা হয়েছে এবং আমাদের টু পয়েন্ট ওয়ান যে বেস্টন সার্কিট আছে স্টোরিও, সেই বেস্টন সার্কিটটি দেওয়া আছে এবং একটি সফট স্টার্ট আছে এবং দুটি হেভি পাওয়ারের ফ্যান আছে। এই ফ্যানগুলো যখন ঘুরছে তখন মারাত্মক আকারে সাউন্ড দিচ্ছে। আমি এই ধরনের ফ্যান কখনোই দেখিনি। তো বন্ধুরা অ্যাম্পলিফায়ারের কিছু ফিনিশিং একটু বাকি আছে হয়তোবা, মানে আমার চোখে পড়ছে, কিন্তু অ্যাম্পলিফায়ারের আর ফিনিশিং দেওয়ার কোনো প্রয়োজন নাই। অ্যাম্পলিফায়ারটি চালু হয়ে গেছে এবং অ্যাম্পলিফায়ারের যে সাউন্ড টেস্টিংয়ের যে ভিডিওটি সেটি আপনারা এমডি রিফাত আইডিতে পেয়ে যাবেন। এবং আমাদের এই সার্কিটগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখুন, আমি শুধুমাত্র রেখেছি অ্যাম্পলিফায়ারটি যদি ডবল সার্কিট দিয়ে যদি করা হতো খুবই পাওয়ারফুল হতো এবং চমৎকার দেখতে লাগতো। তাহলে বন্ধুরা যদি অ্যাম্পলিফায়ার যদি তৈরি করে নেন আপনারা, তাহলে অবশ্যই শখের দাম লাখ টাকা, টাকার দিকে না তাকিয়ে নিজের শখের দিকে তাকাবেন।
তাহলে বন্ধুরা অ্যাম্পলিফায়ারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই এলইডিগুলো আমরা লাগাইনি, কারণ হচ্ছে এমনিতেই প্রচণ্ড হারে নয়েজ হচ্ছিলো, এজন্য আমরা এলইডিগুলো লাগাইনি। তো বন্ধুরা যেটা যেখানে প্রয়োজন সেটা সেখানকার আমরা জিনিসগুলো লাগিয়ে ফেলেছি। অ্যাম্পলিফায়ারটি দেখতে খুবই চমৎকার লাগছে এবং খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা ভলিউমের দিক দেখুন, ভলিউমগুলো আমাদের রিফাত ভাই কি করে লাগিয়েছে তার একটু মেধা শক্তিটা দেখুন। তো বন্ধুরা, শুধু অ্যাম্পলিফায়ার তৈরি করলে হয় না, কাজগুলো জানতে হয়। আমরা ইচ্ছা করলে তারগুলো দিয়ে ভলিউমগুলো লাগাতে পারতাম, কিন্তু আমাদের ভলিউমে যে পারফরমেন্সটি দেয় সে পারফরমেন্সটি পেতো না, সেজন্য আমরা এটিকে এক ধরনের কেবল দিয়ে লাগিয়েছি। এই কেবলগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই কেবলগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। বন্ধুরা দেখুন, এই চারটি ক্যাপাসিটারের ভিতরে একটি ক্যাপাসিটার সুন্দর করে ফুলে আছে। সুন্দর কথা বললাম কেন, কারণ যে কোনো জিনিসে সুপারগুলো আঠা ব্যবহার করতে বেশি পছন্দ করে মানুষে। বন্ধুরা, আমাদের যে ট্রান্সফরমারটি যে গোল রাউন্ড করে প্লাস্টিকটি দেওয়া আছে, এই প্লাস্টিকটি কেমন হয়েছে বাঁধানো আমাদের রিফাত ভাই বেঁধেছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর উপরে যেই চান্দিটি দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের নাট দিয়ে আটকানো, ওই উপরে চান্দিটুকু আমি রং করেছি দিয়ে এক কথায় আমরা এই ট্রান্সফরমারটি একটু মানুষের আকারে নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা দেখুন ট্রান্সফরমারটি কেমন ছিল আগে। ট্রান্সফরমারের উপরে একটি র্যাপিং করা হয়েছে, দেখুন কেমন লাগছে এখন। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন যে আমরা অ্যাম্পলিফায়ার তৈরি করলে শুধু অ্যাম্পলিফায়ারের কাজগুলো করি না, আমাদের যে আর্টগুলো থাকে সে আর্টগুলো করে থাকি। বন্ধুরা দেখুন, এই সার্কিটটি এতটাই চকচকে যে একটি চুল পড়ে আছে, সেই চুলটিও দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন কত সুন্দরভাবে ক্লিয়ার এবং চকচকে সার্কিটগুলো একদম আমরা তৈরি করছি এবং গরম হয়ে আছে যখন আমরা সোল্ডারিং করছি। বন্ধুরা এই সার্কিটগুলো যদি আপনারা নিতে চান, স্টকে খুবই কম আছে, নিয়ে নিতে পারেন, না হলে পরে পস্তাবেন, ফোন দিয়েও পাবেন না। বন্ধুরা অ্যাম্পলিফায়ারের যে যাবতীয় কাজগুলো আছে সেই যাবতীয় কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমাদের যে সপরিস্টার সার্কিটটি আছে সেই সপরিস্টার সার্কিটটির প্রথমে সর্বপ্রথম আমরা যখন লাইন দিব তখন এটিতে লাইন যাবে, তারপরে লাইনটি একদম সিরিয়াসলিভাবে যখন আমরা সুইচটি টিপব একদম ডাইরেক্টলিভাবে লাইনটি আমাদের সপরিস্টারটা আগে আসবে। সপরিস্টারটা আসার পর এরপরে আমাদের লাইনটি সুন্দর করে চলে যাবে, লাইনটি চলে যেয়ে একদম ট্রান্সফরমারে চলে যাবে। এই লাইনটি যখন এখান থেকে যেয়ে সুন্দর করে ট্রান্সফরমারে যাবে, এই ট্রান্সফরমার থেকে লাইনটি একদম ফিল্টার হয়ে ফিল্টার সার্কিটে চলে আসবে। ফিল্টার সার্কিটে আসার পরে এই সার্কিটে পুরোপুরি শকওয়েভ সার্কিটে লাইনটি চলে আসবে, এরপরে বেস্টনে আসবে। তাহলে বুঝতে তো পেরেছেন বন্ধুরা একটির সাথে কয়টি লাইন দেওয়া আছে। তাও যত রকমের কেবলগুলো আছে আমরা লুকিয়ে ছাপার চেষ্টা করেছি এবং সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। আর বারবার এই সার্কিটটি আমি দেখাচ্ছি এর কারণ হচ্ছে এক পাশে জায়গা আছে, যদি আমাদের আলামিন ভাই যদি মনে করে যে আর এক পাশে আমরা তৈরি করে নিব তাহলে অবশ্যই সে তৈরি করতে পারবে। তো বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।